চোরের দল বিদ্যালয়ে হানাদারি চালিয়ে গুরুত্বপূর্ণ নথিপত্র এবং টাকা নিয়ে চম্পট দিল। ঘটনা কালীটিলা এলাকায় অবস্থিত মহকুমার অন্যতম বনেদি বিদ্যালয় বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে হানা দিল নিশি কুটুম্বের দল। ঘটনার বিবরণে প্রকাশ, গতকাল বিদ্যালয়ে হাই সেকশনের শিক্ষক শিক্ষিকা সহ কর্মীরা বিদ্যালয়ে পঠন পাঠন শেষ হওয়ার পর বিকেল প্রায় সাড়ে চারটার সময় বিদ্যালয়ে তালা দিয়ে নিজ নিজ বাসস্থানে চলে যান। অন্যান্য দিনের মতো আজ সকালে বিদ্যালয়ের প্রাতঃ বিভাগের কর্মীরা এসে প্রত্যক্ষ করেন বিদ্যালয়ের গেটে তালা লাগানো, কিন্তু বিদ্যালয়ের ভেতরের রুমগুলি তালা ভাঙা অবস্থায় রয়েছে। তৎক্ষণাৎ ওনারা খবর পাঠান বিদ্যালয়ের দ্বাদশ সেকশনের প্রধান শিক্ষকের নিকট। উনি খবর পেয়ে বিদ্যালয়ে ছুটে আসেন এবং খবর পাঠান তেলিয়ামুড়া থানায়। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছলে বিদ্যালয়ের শিক্ষক সহ অন্যান্য কর্মীদের সহযোগিতায় বিদ্যালয়ের প্রাঙ্গণে গিয়ে দেখা যায় বিদ্যালয়ের প্রাতঃ বিভাগের প্রধান শিক্ষকের রুম সহ বিভিন্ন অফিস রুমের তালা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরে গিয়ে দেখা যায় চোরের দল হানা দিয়ে ওই রুমগুলি থেকে আলমারি ভেঙে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র এবং বিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রের জন্য ছাত্রছাত্রীদের থেকে সংগৃহীত অর্থ প্রায় চল্লিশ হাজারের অধিক টাকা সহ অন্যান্য বিভিন্ন সামগ্রী নিয়ে যায় গতকাল রাতে কোনো এক সময়। এখানে উল্লেখ করা একান্ত প্রয়োজন যে এর আগেও একাধিকবার এই বিদ্যালয়ে চুরিকাণ্ড সংঘটিত করা হয়েছে। এই ব্যাপারে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিজেদের দায়িত্ব দেখানোর জন্য শুধুমাত্র একটি অভিযোগ লিপিবদ্ধ করে রেখেছেন খাতায়, কিন্তু চুরিকাণ্ডের রহস্য উন্মোচন করতে একেবারেই ব্যর্থ ছিল তৎকালীন সময়ের তেলিয়ামুড়া থানার পুলিশ।
আজকে বিবেকানন্দ স্কুলে কি হয়েছে?
আসলে আমরা তো গতকালকে স্কুল বন্ধ করে যথারীতি তালা বন্দি করে আমরা স্কুল থেকে আমরা যাই, বিকাল সাড়ে চারটা নাগাদ স্কুল ছুটি হয়। আজকে মর্নিংয়ে যারা আমার প্রাইমারি সেকশনে যারা ইনচার্জ আছেন ওনারা আসলেন ছটা দশ নাগাদ। ওনারা এসে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলেন, আমার আমার রুমের তালা ভাঙা এবং আমাদের যে প্রাইমারি সেকশনের অফিস কাম এইচ এম এর রুম, ওনার রুমেরও তালা ভাঙা। তা আমরা দেখলাম, বুঝলাম যে এখানে নিশ্চয়ই রাতে কোনো রকম একটা চুরি বা এই ধরনের কোনো একটা ঘটনা ঘটেছে। যথারীতি আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে কল করি, পুলিশ আসেন। আমরা পুলিশের উপস্থিতিতে দেখলাম ভিতরে আমাদের যতগুলি আলমারি ছিল, ইম্পর্টেন্ট ডকুমেন্ট প্লাস আমাদের কিছু স্কুলের রেগুলার ফান্ডিংয়ের ব্যাপার আছে, এগুলি ভাঙা, সবগুলি ভাঙা। ইভেন প্রাইমারি সেকশনের যে আলমারিগুলি ছিল প্রত্যেকটা লকার ভাঙা। আমরা পরবর্তী সময় পুলিশের উপস্থিতিতে আমরা দেখলাম এখানে আমাদের প্রায় দুইটা সেকশন মিলে প্রায় আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আমরা এখানে ছিল বিভিন্ন ফান্ডের ছোট এডিশনাল ফান্ড এগুলি, বিভিন্ন স্টুডেন্ট কালেকশন ফালেকশন এগুলি আমরা নেই। আসলে ঘটনাটা রাতের আধারে আমরা পরবর্তী সময় বুঝতে পারলাম যে এটা চুরির আহ, উদ্দেশ্যেই কে বা কারা আসলো। এভাবে চুরি, স্কুলের মধ্যে চুরির ঘটনা আসলে আমাদের স্কুলের, আমরা একটা গ্রেডেড স্কুল, এমনি নন ফান্ডেড স্কুল, এরপরে এই চুরির ঘটনাটা আমাদের আসলে মর্মাহত করলো। আমরা আশা করা করছি, আমরা পুলিশের সহযোগিতা নিয়েছি, সহায়তা চেয়েছি। আমরা আশা করছি পুলিশ সঠিক তদন্তের মাধ্যমে এর একটা বিহিত করবেন, আমাদের স্কুলকে সহযোগিতা হাত বাড়াবেন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।